সনোজ মিশ্র, এই পরিচালকের নাম হয়তো আপনারা অনেকেই শুনেছেন। মনে আছে সেই কুম্ভ মেলার ভাইরাল হওয়া মালা বিক্রেতা মোনালিসা ভোসলের কথা? সেই ভাইরাল মালা বিক্রেতা মেয়েকে এই পরিচালকই সুযোগ করে দিয়েছেন অভিনেত্রী হওয়ার। আর সেই পরিচালকের বিরুদ্ধে এবার উঠে এলো ধর্ষণের অভিযোগ। অভিযোগের ভিত্তিতে সনোজকে গ্রেফতার করে পুলিশ। আর তারপরই কান্নায় ভেঙে পড়লেন মোনালিসা ভোসলে। আর এই পরিস্থিতির মোনালিসার একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। ভিডিওটিতে কেন্দ্র করে হইচই পড়েছে সমাজ মাধ্যমে, তৈরি হয়েছে নতুন জল্পনা। সেই ভিডিওয় দেখা যাচ্ছে পরিবারের সদস্যদের সামনে কান্নায় ভেঙে পড়েছেন হবু অভিনেত্রী। কিছুতেই তার চোখে জল থামানো যাচ্ছে না। যদিও ভিডিওটির সত্যতা যাচাই করেনি খবর বাংলা। ঘটনাটি কবে এবং কোথায় ক্যামেরাবন্দি হয়েছে তাও ভিডিও থেকে স্পষ্ট নয়। তবে ভাইরাল সেই ভিডিওই দেখা গিয়েছে বাড়ির সামনে কান্নায় ভেঙে পড়লেন মোনালিসা, আর সামনে দাঁড়িয়ে পরিবারের সদস্যরা। ভাইরাল ভিডিওটিতে এক মহিলা আঁচল দিয়ে তার চোখে জল মুছিয়ে দেন। ভাইরাল ভিডিওটি পোস্ট করা হয়েছে মোনালিসা কুম্ভ মেলা নামে ইনস্টাগ্রাম এক অ্যাকাউন্ট থেকে। ইতিমধ্যে বহু মানুষ সেই ভিডিওই দেখেছেন এবং ভিডিওটিতে লাইক ও কমেন্টের বন্যা বয়ে গিয়েছে।